Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো আলাপকে নিয়ে এবং যার মেন লিড কাস্টে কিন্তু রয়েছে আমাদের আবির এবং হচ্ছে মিমি চক্রবর্তী। সো কেমন হলো আলাপ? সো প্রাথমিক অবস্থায় এর যখন টিজার আসে, এর যখন ট্রেলার আসে, আমি কিন্তু কথা বলেছিলাম যে এই পার্টিকুলার প্রজেক্টটার কনসেপ্টটা কিন্তু প্রচণ্ড ভালো। এবারে কতটা এক্সিকিউশন করতে পেরেছে পরিচালক, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এবং এখানকার যে মেন গল্পটা না বেশ কিন্তু ইন্টারেস্টিং। এই গল্পের উপর ভিত্তি করে একটা ভালো প্রজেক্ট, একটা ভালো আউটপুট কিন্তু তৈরি করাই যায়। বাট পরিচালক কি সফল হলো? তো এখানকার গল্পটা হচ্ছে দুজন স্ট্রেঞ্জার যারা একই ফ্ল্যাটে থাকে এবং একজন থাকে দিনের বেলায় এবং একজন থাকে কিন্তু রাত্রিবেলায়, এবং তাদের মধ্যে না পরিচয়ই হয় না, তাদের মধ্যে আলাপই হয় না। তাদের মধ্যে কি অ্যাকচুয়ালি আলাপ হবে এবং তাদের মধ্যেকার যে প্রেমটা অ্যাকচুয়ালি কি পরবর্তীকালে সেটা হচ্ছে পরিপূর্ণতা পাবে, এটা কি নিয়েই হচ্ছে মেনলি গল্প আলাপ। তো সেক্ষেত্রে এই আলাপ যে প্রজেক্টের আমি যে বললাম কনসেপ্টটা ভালো, কিন্তু এক্সিকিউশনটা না সেইভাবে পরিচালক করতে পারেননি। এবং বিশেষ করে এন্ডিংটা মানে জাস্ট ওয়ার্ক করছে না। বাট সবচেয়ে খারাপ দিক আছে, একটা পজিটিভ দিক নেই তা কিন্তু নয়। এই পার্টিকুলার প্রজেক্টের বেশ কয়েকটা দিক কিন্তু পজিটিভ রয়েছে। তো আমি যে প্রথমেই বললাম যে এই প্রজেক্টটার কনসেপ্টটা, গল্পটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এটাকে নিয়ে ভালো করে এক্সিকিউশন করলে কিন্তু একটা ভালো ছবি তৈরি করা যেতে পারতো। যেটা আমি বললাম গল্পটা কিন্তু এটা একটা মেন পজিটিভ দিক। দ্বিতীয়ত যে পজিটিভ দিকটা আছে সেটা হচ্ছে এখানে আবির এবং মিমির পারফরমেন্স। এই প্রজেক্টটার মানে আবিরকে তো বেশ দেখতে ভালো লাগছে এবং মিমি চক্রবর্তীকেও কিন্তু বেশ প্রমিসিং লাগছে, বেশ দেখতে ভালো লাগছে। এবং তাদের মধ্যে যে যোগাযোগ হচ্ছে না এবং তারা একে অপরের সঙ্গে দেখা করতে চাইছে, এই সমস্ত বিষয়পত্র যে অ্যাঙ্গেলগুলো আছে, তারা একজন দিনের বেলা একজন রাত্রিবেলা থাকছে, সেই যে বিষয়পত্রগুলো খুব ভালো করে দেখানো হয়েছে। বাট সেকেন্ড হাফ থেকে স্ক্রিন প্লেটা একটুখানি মানে ঘেটে গেছে আর কি, এটাই মেনলি বলার। তৃতীয়ত যে বিষয়টা ভালো লেগেছে সেটা হচ্ছে এই প্রজেক্টটার গানগুলো এবং ব্যাকগ্রাউন্ড স্কোর। গানগুলো না প্রচণ্ড ভালো হয়েছে এবং ব্যাকগ্রাউন্ড স্কোরটা প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে এবং গানগুলোকে প্রপার জায়গাতে কিন্তু প্লেস করা হয়েছে, যার ফলে ছবিটাকে দেখতে ভালো লাগে এবং ছবিটার দেখার প্রতি একটা ইন্টারেস্ট জাগে। তো অনুপম রয়ের গানগুলো কিন্তু প্রচণ্ড ভালো, মিউজিক কিন্তু কিন্তু বেশ ভালো। বাট কিছু কিছু ইললজিক্যাল জিনিসপত্র কিন্তু আছে, সেগুলো এক্স্যাক্টলি কি তোমরা যখন এটা হলে গিয়ে দেখবে তোমরা কিন্তু বুঝতে পারবে। এই সমস্ত জিনিসপত্রের না কোনো লজিক নেই এবং মানে কিছু কিছু অডিয়েন্সের হয়তো এই সমস্ত হচ্ছে মানে বিষয়পত্রগুলো ভালো লাগতেই পারে, সেটা তাদের ব্যক্তিগত বিষয়পত্র, বাট এই সমস্ত ইলজিক্যাল জিনিসপত্র বর্তমান সময় না খুব একটা বেশি ওয়ার্ক করে না। এবং এন্ডিংটা আমি হচ্ছে ফার্স্টেই বললাম যে এন্ডিংটা খুব ভালো মানে ওয়ার্ক করে না, মানে অতটাও না ফিল করতে পারবে না এন্ডিংটাকে। তো এটাই মেনলি বলার ছিল। Otherwise it's the decent one time watch. তোমরা অবশ্যই হলে গিয়ে আলাপ দেখো, তোমাদের ভালো লাগতেই পারে। আমার কিন্তু এটা মিক্সড মানে রেসপন্স আমি পেয়েছি এবং কিছু কিছু পোর্শনস বেশ ভালো লেগেছে এবং কিছু কিছু পোর্শনস অতটাও কিন্তু আমার আমার কাছে ওয়ার্ক করেনি। সো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।